আল্লাহ শব্দের জিকির এটা সাধারণ কোনো কাফের মুশরিকের কাজ নয়, এটা হচ্ছে আল্লাহর ওলিদের কাজ। বলেন সুবহানাল্লাহ। চির জীবনের জন্য তাকে নিজেকে সোপর্দ করে দিলেন গোলামির জিঞ্জিরে, একবার রবের নাম শোনার জন্য। সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, ইব্রাহিম আল্লাহর জন্য কেমন পাগল ছিলেন, কোন কারণে আল্লাহ ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়েছে? ইব্রাহিমের প্রত্যেকটা কদমে কদমে তালাশ করলে পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কে বন্ধু বানিয়েছেন? ফেরেশতাদের মধ্যে একটা গুঞ্জন, ফেরেশতারা গুঞ্জন তুলে দিস. ফেরেশতারা বলতেছে যে আমরা আল্লাহর জন্য এত ইবাদত করি, এত দাসত্ব করি, খাই না, পান করি না, স্ত্রী লাগে না, ছেলে লাগে না, মেয়ে লাগে না, শুধুমাত্র আল্লাহর জন্য সময় ব্যয় করি। আল্লাহ পাক আমাদের মধ্যে কাউকে ইচ্ছা করলে বন্ধু খলিলুল্লাহ উপাধি দিতে পারত, কিন্তু কেন আল্লাহ পাক একজন মানুষকে, একজন নবীকে কেন তিনি খলিলুল্লাহ উপাধি দিলেন? এটা তো আমাদের মনে বড় প্রশ্ন। সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, ফেরেশতাদের মনে এই প্রশ্ন আল্লাহ পাক নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। আল্লাহ পাক সব জানে, সব বোঝে, মানুষের দিলের ভিতরেও কি আছে এটা আল্লাহর খবর আছে, ঠিক কিনা? আল্লাহর নূরের ফেরেশতারা আল্লাহর এই কাজের উপরে একটা প্রশ্ন করেছে, রব্বুল আলামিন তুমি আমাদের মধ্য থেকে কাউকে খলিল উপাধি না দিয়ে তুমি মানুষের মধ্য থেকে কেন তোমার বন্ধু খলিল উপাধি দিলা, এটা আমাদেরকে একটু বোঝায়া দাও। আল্লাহ বললেন, ও নূরের ফেরেশতারা রে, তোমরা কি আমার ইব্রাহিমকে একটু পরীক্ষা করতে চাও কিনা? আমি আল্লাহ কেন তাকে বন্ধু বানাইলাম? ইব্রাহিমকে আল্লাহ পাক বন্ধু বানিয়েছেন, আর আমার আপনার নবীকেও বন্ধু বানিয়েছেন। ইব্রাহিমকে বন্ধু বানিয়ে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানিয়ে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ। সকলে বলবেন যে হুজুর দোনোটা শব্দের অর্থ তো একই, ডিফারেন্স কি, পার্থক্য কি? পার্থক্য শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। খলিলুল্লাহ মানি আল্লাহর বন্ধু। কেমন বন্ধু জানেননি? যে ইব্রাহিম আল্লাহর জন্য সব সময় পাগল। হাবিবুল্লাহ মানি আল্লাহর বন্ধু, তার মানে আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম তালাশ করে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী নুর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো বয়ান করে শেষ করা যাবে না, হয়তোবা অন্য কোনো নবী রসুলের প্রশংসা করলে কোরআন হাদিসের দৃষ্টিতে প্রশংসার একটা শেষ মাথায় যাওয়ার চেষ্টা করলে যাওয়া যাবে, কিন্তু আমার নবীর প্রশংসা করে শেষ করা যাবে না।
আমার নবীর রূপের প্রশংসা করবেন, আপনি শেষ করতে পারবেন না। গুণের প্রশংসা করবেন, শেষ করতে পারবেন না। আমার নবীর চরিত্র আখলাকের প্রশংসা করবেন, খোদার কসম করে বলি আপনি শেষ করতে পারবেন। কারণ আল্লাহ পাক বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম শব্দ তার হাবিবের চরিত্রের ব্যাপারে তিনি ব্যবহার করেছেন। আজিম বলা হয় ওই সাগরকে যেই সাগরের কোনো তলা নাই। তাহলে কি আপনি তলা তালাশ করে পাবেন? সম্মানিত হাজিরিন ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ উপাধি পেলেন। ফেরেশতারা একটু পরীক্ষা করতে চাইল, আল্লাহ পাক সুযোগ দিলেন জিবরিল আমিনকে, তারা সর্দার মানে ফেরেশতারা সবাই বলল, ফেরেশতারা বলল, রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে শক্তি বেশি যার, তিনি হলেন জিবরিল আমিন, তাকে আমাদের পক্ষ থেকে নিযুক্ত করলাম। আল্লাহ পাক বললেন, যাও জিবরাইল তুমি পরীক্ষা করো। জিবরিল আমিন আসলেন দুনিয়ায়, আয়সা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়ের উপরে বকরি চড়াইতেছে। সমস্ত নবী এবং রসুলেরা বকরি চড়িয়েছেন। সমস্ত নবী এবং রসুলদেরকে আল্লাহ পাক বকরি চড়ানোর কাজ এই কারণে কিছুদিনের জন্য দিয়েছিলেন যেন তারা প্র্যাকটিস করে। কি প্র্যাকটিস? যে উম্মত, মানব জাতি উম্মত, তারা একটু এলোমেলো থাকার চেষ্টা করবে বকরির মতো। বকরিকে যেইভাবে গুছিয়ে রাখতে হয়, এলোমেলো উম্মতগুলিকে যেন তারা গুছিয়ে রাখতে পারে, আল্লাহ পাক ট্রেনিং দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম হাজার হাজার বকরির পাল নিয়ে, হাজার হাজার বকরি নিয়ে পাহাড়ের উপরে ছিলেন। জিবরিল আমিন আসলেন দুনিয়ায়, পাহাড়ের পদদেশ থেকে উনি চিন্তা করতে লাগলেন, আমি কেমনে পরীক্ষা করব। হঠাৎ করে জিব্রাইল চিন্তা করে গবেষণা করে বাহির করলেন, ইব্রাহিম যেই শব্দ, যেই লকব উপাধি পেয়েছে খলিলুল্লাহ, মানে আল্লাহর বন্ধু, আমি তার বন্ধু যিনি আল্লাহ, তার নামের একটু উচ্চারণ লাগাইয়া দেই। জিবরিল আমিন পাহাড়ের পদদেশ থেকে আল্লাহ নামের জিকির দিলেন, ধ্বনি দিলেন, বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র বললেন আল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? জিবরিল আমিনের শক্তি অনেক বেশি ছিল, কণ্ঠের মধ্যে মজা অনেক বেশি ছিল। জিবরিল আমিন তার কলিজার মণিকোঠা থেকে যখন আল্লাহ বলে চিৎকার করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম পাগলের মতো তালাশ করতে লাগলেন, কে আমার প্রেমাস্পদ, আমি যার জন্য পাগল, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তার নাম কেড়ে উচ্চারণ করলা। তালাশ করতে লাগলেন। তালাশ করতে করতে পাহাড়ের পদদেশে একটা মানব রূপীকে পাইলেন। সুবহানাল্লাহ।
ডাক দিয়ে কয়, ভাই তুমি কি আমার প্রভু আমার রবের নামের উচ্চারণ আর জিকির করেছো কিনা? জিবরিল আমিন বললেন, হ্যাঁ আমি তোমার রবের নামের জিকির করেছি। কি হয়েছে বলো? কয়, আমার কাছে তো শুই না খুব ভালো লাগছে, মজা লাগছে, আমার কাছে খুব মজা লেগেছে, তুমি যদি আর একবার জিকির দিতা আমার খুব ভালো লাগতো। জিবরিল আমিন বলে, ইব্রাহিম না, একবার তো ফ্রি পাইছো, ফ্রি জিকির পেয়েছো, আবার ফ্রি পাইবা না। আবার যদি শুনতে চাও সেই উচ্চারণ যদি আবার শুনতে চাও, তোমার যে বিশাল বড় বকরির পাল আছে সেখান থেকে কিছু কি দিতে পারবা? সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই অবশ্যই দিতে পারবো, তুমি আমার রবের নামের উচ্চারণ আরেকবার করো, যদি তুমি করো তাহলে তোমাকে আমার অর্ধেক বকরি দিয়ে দিব, অর্ধেক বকরি দিয়ে দিব। উনি আরেকবার করলেন। তারপরে জিবরিল আমিন দেখলেন অস্থির হয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালাম তার রবের নাম শুনে। বললেন, ভাই আমার রবের নামটা তুমি আমারে আর একবার শোনায়া দাও।
আল্লাহ শব্দের জিকির এটা সাধারণ কোন কাফের মুশরিকের কাজ নয়, এটা হচ্ছে
আল্লাহর ওলিদের কাজ। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম তার সমস্ত বকরিগুলি দিয়ে দুইবার জিকির শুনলেন। তৃতীয়বার যখন আবার আবদার করলেন যে ভাই আমাকে আমার রবের নামের জিকির আরেকবার করে শোনায়া দাও, জিবরিল আমিন বললেন, না সস্তা না, তুমি বকরি দিয়েছ এই কারণে তোমাকে শুনিয়েছি, কিন্তু এখন তো তোমার কাছে কিছুই নাই, তুমি কি দিবা, কিসের বিনিময়ে শুনতে চাও? ইব্রাহিম আলাইহিস সালাম দফোটা চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, আমার কাছে সম্পদ আর মাল না থাকার কারণে কি আমি আমার রবের নাম আরেকবার শুনতে পারবো না? ভাইরে তোমারে আমি চিনি না, তবে শোনো, আমি ইব্রাহিম, আমি আল্লাহর একজন বান্দা, আমি চিরজীবনের জন্য তোমার গোলামি করব যদি তুমি আরেকবার শোনাও। বলেন সুবহানাল্লাহ।
চিরজীবনের জন্য তাকে নিজেকে সোপর্দ করে দিলেন গোলামির জিঞ্জিরে একবার রবের নাম শোনার জন্য। সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, ইব্রাহিম আল্লাহর জন্য কেমন পাগল ছিলেন, কোন কারণে আল্লাহ ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়েছে। ইব্রাহিমের প্রত্যেকটা কদমে কদমে তালাশ করলে পাওয়া যায়। এ কারণে
আল্লাহ কোরআনে বলেছেন, সালামুন আলা ইব্রাহিম।
ও নবী, গোটা জগতের মুসলমানদেরকে জানিয়ে দেন, তারা জানুক আমি আল্লাহ কোরআনে বয়ান করেছি ইব্রাহিমের উপরে সালাম,
আমি আল্লাহর পক্ষ থেকে সালাম। বলেন সুবহানাল্লাহ।